হরে কৃষ্ণ। আমরা আজকে এই জপের মালা এটা কি, আর এই মালা জপ করে আমরা কি লাভ করতে পারি। এই যে মালাটা সবাই দেখছেন, এটা একটা কোনো মালা নয়, কাঠের মালা না, পুঁথির মালা নয়। এটাকে বলা হয় কৃষ্ণ নাম জপের মালা, জপমালা। তো এই যে এটা যে আমরা দেখছি, কে বলা হয় সুমেরু। আর সুমেরু অর্থাৎ এটা হচ্ছে রাধা কৃষ্ণ। আর রাধা কৃষ্ণ ব্রজ বৃন্দাবনে তিনি এই 108 সখী নিয়ে সেখানে সর্বক্ষণ লীলা করছেন। ব্রজ বৃন্দাবনের এটা হচ্ছে সেবা। কলিতে আমরা ব্রজ বৃন্দাবনকে স্মরণ করতে পারি না, সেই জন্য এই নামের মাধ্যমে সেবা করা বা স্মরণ করা। তা প্রথমে একটু বড় সাইজে আছে, তারপরে ছোট সাইজে। বড় সাইজের মধ্যে 8টা মালার পরে একটা এখানে গ্রন্থি দেওয়া থাকে, অর্থাৎ ললিতা, বিশাখা, চম্পকলতা, ইন্দুরেখা ইত্যাদি যে অষ্ট সখী, এই সখী প্রথমেই থাকেন। তো এই মালাতে মহাপ্রভু তিনি জপ করে শিক্ষা প্রদান করেছেন। তিনি বলেছেন মহাপ্রভুর শিক্ষাই আমাদের গ্রহণীয় কলিহত জীবে। যেই নাম সেই কৃষ্ণ ভজনিষ্ঠা করি, নামের সহিতে আছেন আপনি শ্রীহরি। এটা আমাদের আগে বিশ্বাস করতে হবে। এই মালাতে ভগবান স্বয়ং তিনি আছেন। এটা মহাপ্রভুর শিক্ষা। এটা আমরা কোনো একটা বানিয়ে কথা নয়, সেটা মানতে হবে। আর এই মালাতে সব আঙুল লাগে না। এই যেভাবে আমি ধরে আছি, গুরুবর্গগণ যেভাবে শিক্ষা প্রদান করেছেন, প্রথমে নবদ্বীপ প্রকোষ্ঠে পঞ্চতত্ত্বকে স্মরণ করে প্রণাম করে শুরু করতে হয়। শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত শ্রী গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। নবদ্বীপ প্রকোষ্ঠে পঞ্চতত্ত্বকে স্মরণ না করে ব্রজে রাধাকৃষ্ণকে স্মরণে হয় না, পাওয়া যায় না।
সেই জন্য আমরা নবদ্বীপ প্রকোষ্ঠে স্মরণ করে বৃন্দাবন প্রকোষ্ঠে এবার শুরু করব। সেই বৃন্দাবন প্রকোষ্ঠে একটা করে যে মালা আছে, এটা ঠিক মালার উপরে ধরতে হবে, এটা গ্রন্থির মধ্যে নয়, মালার উপরে এইভাবে 16 নাম 32 অক্ষর, পুরো নামটাই সম্পূর্ণভাবেই হবে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এটা সম্পূর্ণ হওয়ার পর আবার একটা মালাকে আমাদের ধরতে হবে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এইভাবে সমস্ত মালা যতগুলোই আছে 108 মালার মধ্যে আছে, পুরো সমস্ত 108 মালা করার পর আবার এটাকে আবার ওইভাবে ঘুরিয়ে আবার করতে হবে। এইভাবে 25,000 হিসাব আছে, সেই 25,000 নাম আমাদের সকলকে সবসময় করা উচিত। আর এটা শুধু একটা মালা বলে আমরা এটা গ্রহণ করব না, এই যে মালার মধ্যে সিদ্ধি লাভ হয়, অর্থাৎ এই হরিনাম জপ করতে করতে আমাদের মহাজনগণ তারাও সমস্ত সব হরিনাম জপ করেছেন। জপ করতে করতে সাক্ষাৎ ভগবানকেও দর্শন করা যায়। হরিদাস ঠাকুর উচ্চস্বরে কীর্তন করেছেন, জপে হরিনাম করেছেন, সমস্ত বাধা বিঘ্নকে অতিক্রম করে এই নামের দ্বারায় তিনি স্বয়ং মহাপ্রভুর শ্রীপাদ পদ্মে তিনি অন্তিম সময় তিনি তাকেই লাভ করেছেন, তাকেই দর্শন করতে করতে তিনি তার এই দেহ পরিত্যাগ করেছেন। যে আমাদের প্রত্যেকের জন্য প্রত্যেককেই মালা জপ করা উচিত। আর তার জন্য হরিনাম করলে আমাদের মানে সমস্ত দুঃখ জ্বালা শান্তি পাওয়া যাবে। শান্তির জন্য এ নাম একান্তভাবে দরকার। এরপর।